শিক্ষার্থীরা, এইচএসসি দু হাজার ছাব্বিশে টেস্ট পরীক্ষার রেজাল্টে ফেল হলেও তোমাদের কি সুযোগ আছে? শিক্ষার্থীরা দেখো, তোমাদের এইচএসসি দু হাজার ছাব্বিশের টেস্ট পরীক্ষার রেজাল্টে তোমাদের এইচএসসি পরীক্ষা টেস্ট পরীক্ষায় যদি তোমাদের ফেল হয়, সেক্ষেত্রেও তোমরা কিন্তু কলেজে ফর্ম ফিল আপ করতে পারবে। আবার কিছু কলেজে ফর্ম ফিল আপ করতে পারবে না, আবার কিছু কিছু কলেজে তোমাদেরকে পুনরায় টেস্ট পরীক্ষা দেওয়া লাগতে পারে। প্রতিটা বিষয় তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা দেখো, তোমাদের রেজাল্টের নিয়ম অনুযায়ী কিন্তু লিখিত অংশ ও এমসিকিউ অংশ দুইটাই কিন্তু তোমাদেরকে আলাদা আলাদা করেই পাস করতে হবে। প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই একসাথে পাস ফেল হবে এবং গ্রেড নির্ণয় হবে। অর্থাৎ যে কলেজগুলোতে প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই হচ্ছে তাদের পাস ফেলও প্রথম পত্র দ্বিতীয় পত্র একসাথেই হবে, গ্রেডও একসাথেই হবে। আর যেসব কলেজে শুধুমাত্র প্রথম পত্র অথবা শুধুমাত্র দ্বিতীয় পত্র হচ্ছে, সেই সব কলেজগুলোতে কিন্তু সেই এক পত্রের উপর তোমাদের পাস ফেল নির্ণয় এবং গ্রেড নির্ণয় হবে। শিক্ষার্থীরা, তোমাদের কাদের কলেজে দুই পত্রের পরীক্ষা হচ্ছে এবং কাদের কলেজে এক পত্রের পরীক্ষা হচ্ছে কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিও। শিক্ষার্থীরা দেখো, তোমাদের বোর্ডের যে নির্দেশ অনুযায়ী কিন্তু এইচএসসি টেস্ট পরীক্ষায় তোমাদেরকে অবশ্যই অংশগ্রহণ করতে হবে এবং সেই সাথে ফর্ম ফিল আপ সুযোগ পেতে হলে অবশ্যই তোমাদেরকে পাস করতে হবে। এই বিষয়টা কিন্তু বোর্ডের থেকে জানানো হয়েছে, তবুও তোমাদের সামনে কিন্তু সুযোগ রয়েছে। শিক্ষার্থীরা দেখো, যদি তোমার তোমাদের এইচএসসি টেস্ট পরীক্ষায় ফেল বা খারাপ করলে কি হবে? দেখো, এইচএসসি টেস্ট পরীক্ষায় যদি এক সাবজেক্টে ফেল করো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, অধিকাংশ কলেজই তোমাদেরকে সুন্দর মতো ফর্ম ফিল আপ করতে দিবে। তবে যারা দুইটি বা তার বেশি সাবজেক্টে ফেল করবে তাদের গার্জেন কল বা লিখিত দরখাস্ত অথবা জরিমানা দিতে হতে পারে শিক্ষার্থীরা। আবার তিন সাবজেক্টে বা তার বেশি সাবজেক্টে যারা ফেল করবে তারা কিন্তু ফর্ম ফিল আপের সুযোগ নাও পেতে পারে শিক্ষার্থীরা, কারণ অনেক কলেজ রয়েছে যে বেশি সাবজেক্টে ফেল করে তারা ফর্ম ফিল আপের সুযোগ দিতে নাও পারে। তবে তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই, এই এইচএসসি ফর্ম ফিল আপের সুযোগ একান্তই কলেজ কর্তৃপক্ষ নেবে, বোর্ডের কোনো হাত নেই এখানে। অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ চাইলেই তোমার ফর্ম ফিল আপ করতে সুযোগ দিতে পারবে। তো তাই তোমাদের উচিত হলো তোমরা ভালো করে তোমাদের পরীক্ষাটা দাও, যাতে পরীক্ষায় যেন সুন্দর মতো ভালো করতে পারো, কারণ এটাই তোমাদের এইচএসসি প্রস্তুতি থাকবে শিক্ষার্থীরা। তো আমাদের চ্যানেলে তোমার নিয়মিত আপডেটগুলো, সেই সাথে বিভিন্ন রকম সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে অন্যরাও জানতে পারে। যদি জানা থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।